এই দেশকে দ্বিতীয়বারে স্বাধীন করতে গিয়ে যে সমস্ত শিক্ষার্থী ভাই এবং বোনেরা, এদেশের নাগরিক সমাজ যারা শাহাদাত বরণ করেছেন, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আল্লাহ তাআলা যেন তাদের শাহাদাতকে সর্বোচ্চ মর্যাদা দান করেন, আল্লাহুম্মা আমিন। যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আমরা তাদের সাথে তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, সাথে সাথে আল্লাহ তাআলার দরবারে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই সমস্ত আহত এবং পঙ্গুত্ব বরণকারী ভাই এবং বোনদেরকে, নাগরিকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন দ্রুত সময়ের মধ্যে আল্লাহ তাআলা সুস্থতা দান করেন, আল্লাহুম্মা আমিন। ইসলামী ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সালের ছয়ই ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে নিয়ে এখন পর্যন্ত আমাদের দুইশত চৌত্রিশ জন ভাই শাহাদাত বরণ করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেক ভাইয়েরা আমাদের শাহাদাত বরণ করেছেন। আমরা ইসলামী ছাত্র শিবির নির্যাতিত নিপীড়িত হতে হতে আজকে এখন এখানে এসে পৌঁছেছি। আমাদের অনেক ভাইয়েরা আছেন যাদের এখনো চোখ নাই, আমাদের অনেক ভাইয়েরা আছেন যাদের পা নাই, অনেক ভাইয়েরা আছেন যাদের হাত নাই, আজীবনে পঙ্গু হয়ে গেছেন। আমাদের এই পথ চলায় আমরা আমাদের অনেক ভাই এবং আমাদের অভিভাবকদেরকে আমরা হারিয়েছি। আপনারা দেখেছেন আমাদের জামাত ইসলামের আমাদের মুরব্বী, আমাদের দায়িত্বশীলরা শাহাদাত বরণ করেছেন। আমাদের এই পথ চলাটা এত সহজ ছিল না, সবসময় আমাদের এই পথ চলাটা অনেক চ্যালেঞ্জিং ছিল, আমাদের খুব কঠিন ছিল। তবে আমাদের এই পথ চলাটা, কঠিন পথ চলাটাকে আল্লাহ তাআলা সহজ করেছেন, আল্লাহ তাআলা আমাদের রহমত দিয়ে, সাহায্য দিয়ে, আর সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন আপনারাও আমাদের সাথে থেকে। আমরা আবারও আপনাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, আপনাদের প্রতি আবারও আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। ইসলামী ছাত্র শিবির এটি গঠনমুখী ছাত্র সংগঠন, ছাত্র কল্যাণমূলক আমরা কাজ করে থাকি। ছাত্রদের দুইটা বিষয়কে সামনে রেখে আমরা কাজ করি। আমাদের কাজ হচ্ছে ছাত্রদের চরিত্র গঠন এবং কেরিয়ার গঠন এবং দেশপ্রেমিক একজন নাগরিক তৈরি করার জন্য আমরা চেষ্টা করে থাকি। আমাদের ছাত্র শিবিরে আপনারা ইনশাল্লাহ দেখতে পাবেন আমাদের প্রত্যেকটা কর্মী, আমাদের প্রত্যেকটা সাথী, আমাদের প্রত্যেকটা সদস্য, আমাদের জনশক্তি আলহামদুলিল্লাহ নীতি নৈতিকতার দিক দিয়ে আমরা বিশ্বাস করি আপনারা সেরা পাবেন ইনশাল্লাহ। এবং আমাদের প্রত্যেকটা জনশক্তি একাডেমিকভাবে আলহামদুলিল্লাহ এই বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে নেতৃত্ব দিয়ে যাচ্ছে, প্রত্যেকটি জায়গাতেই সততার পরিচয় দিয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ইসলামী ছাত্র শিবির আপনাদের দোয়া, ভালোবাসা এবং আপনাদের দরদ বাহা মাহা আমাদের প্রতি উদার ভালোবাসা দিয়ে যে আমাদের পাশে থাকেন, ইসলামী ছাত্র শিবির আরো অনেক দূর পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আজকের এই বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে আপনারা দেখেছেন, আপনারা যদি কলম না ধরতেন, আপনারা যদি এখানে যদি সাক্ষী না থাকতেন, তাহলে আজকে বাংলাদেশের পরে এই প্রেক্ষাপটটা হয়তো তার চেয়ে ভিন্ন হইতে পারত। আমাদের দেশটা আজকে চতুর্মুখী ষড়যন্ত্রের শিকার। আমরা সবাই মিলে এখানে শুধু ছাত্র শিবির না, এখানে সকল প্রকার ছাত্র সমাজ, নাগরিক সমাজ, কৃষক সমাজ সবাই মিলে আমরা একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। যে বাংলাদেশ কোনো একার বাংলাদেশ হবে না, যে বাংলাদেশে সবাই সুখী সমৃদ্ধতার সাথে বসবাস করবে, শান্তিতে বসবাস করবে, এখানে কোনো ধরনের বৈষম্য থাকবে না, এমন একটা বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই। আমরা আপনাদেরকে সহযোগী হিসেবে আমাদের পাশে পেতে চাই। আমরা আপনাদের তরে আবেদন করব, আপনারা যেন সত্য যেভাবে প্রকাশ করে থাকেন এভাবে সত্য বিষয়গুলো যেন প্রকাশিত করেন। যে আমাদের যদি কোনো ভুল থাকে ছাত্র শিবিরের, আমরা বলবো না আপনার ছাত্র শিবিরের ভুলগুলোকে আপনার ধামাচাপা দিয়ে দেন, ন, আপনার ছাত্র শিবিরের ভুলগুলো আগে উপস্থাপন করেন, আমাদেরকে আপনার পরামর্শ দেন, আমরা শুধরে নিব। আর যদি মনে করেন ইসলামী ছাত্র শিবির এমন কিছু ভুল আছে, সন্ত্রাসী কার্যক্রম আছে, আপনার জাতির কাছে উন্মোচিত করে দিবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের তরে এতটুকু বিশ্বাস রাখতে চাই এবং আমরা আশ্বস্ত করতে চাই আপনাদেরকে, ইসলামী ছাত্র শিবিরকে কোনো সন্ত্রাসী সংগঠন হিসেবে আপনারা পাবেন না। এতদিন আপনারা ছিলেন কন্ট্রোলের মধ্যে, আমরা যেভাবে নির্যাতিত হয়েছি আমরা মনে করি তার চাইতে আপনারা এর চেয়েও আরো বেশি নির্যাতিত হয়েছেন। কারণ এই আন্দোলনে আমরা দেখেছি আপনাদেরকে কিভাবে কন্ট্রোল করা হয়েছে। এটা নির্দিষ্ট একটা গোষ্ঠী, একটা শ্রেণী আপনাদেরকে জিম্মি করে রাখছিল। আল্লাহ তাআলা আজকে আপনাদেরকে উন্মোচন সহজ করে দিয়েছে আপনাদের পথ চলাকে। আমরা আপনাদেরকে সেই অনুরোধটুকু রাখতে চাই যে ইসলামী ছাত্র শিবির শুধু নয়, বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে একটা সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে, একটা উঁচু বাংলাদেশ হিসেবে যেন আমরা গঠন করতে পারি, সেই হিসেবে যেভাবে আমরা ভূমিকা রাখবো, আপনার আরো অনেক বেশি ভূমিকা রাখার সুযোগ আল্লাহ তাআলা আপনাদেরকে করে দিয়েছেন। আপনারা যেন সেই সুযোগটুকু রাখেন। আমাদের দেশ যেভাবে চতুর্মুখী ষড়যন্ত্রের শিকার, আমরা সবাই মিলে যদি কাজ করি, সবাই মিলে যদি আমরা যদি চেষ্টা করি, তাহলে এই সমস্ত ষড়যন্ত্র, সমস্ত চক্রান্ত আমরা নস্যাৎ করে দিতে পারবো ইনশাআল্লাহ। আজকের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লবের পরবর্তীতে প্রত্যেকটি ক্যাম্পাসে আপনারা দেখছেন, প্রত্যেকটি ক্যাম্পাসে একটা শান্তি বিরাজমান আছে এখন আলহামদুলিল্লাহ। আমরা সেরকম একটা সুন্দর পরিবেশ আমরা চাই ক্যাম্পাসগুলোতে, শিক্ষার একটা সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে চাই। এখানে কোনো পেশি শক্তির প্রয়োগ বল এটা আমরা দেখতে চাই না। এই ক্যাম্পাস, এই ক্যাম্পাস দীর্ঘদিন নির্যাতিত হইতে হইতে সাধারণ শিক্ষার্থীরা ক্ষোভটা তারা দুই হাজার চব্বিশ সালে এসে তারা প্রমাণ ক্ষোভটা প্রকাশ করার সুযোগ পেয়েছে, তারা ক্ষোভ প্রকাশ করছে। আজকে আমরা নতুন করে আবার এই ক্যাম্পাসগুলোতে অস্ত্রের যন্ত্রণা নিয়ে আমরা দেখতে চাই না। আবার নতুন করে আমরা চাই না আর একটা পেশি শক্তি এসে এখানে ক্যাম্পাসগুলোকে সাধারণ ছাত্রদেরকে জিম্মি করে ফেলো। আমরা চাই প্রত্যেক শিক্ষার্থী তাদের অধিকার আছে তার মত প্রকাশে, প্রত্যেক শিক্ষার্থী তার যে কোনো সংগঠন করার অধিকার আছে, রাজনৈতিক দল অধিকার করার অধিকার আছে তার, সে তার অধিকার ফিরে পাক, সে তার সুষ্ঠুভাবে লেখাপড়া করার পরিবেশ পাক। আমরা চাই আপনাদের কাছে সেরকম একটা সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে আপনারা যেন অগ্রসেনানীর ভূমিকা রাখেন, আমরা আপনাদের প্রতি সেই প্রত্যাশা রাখছি। সমাজ সাংবাদিক ভাই এবং বোনেরা, আমরা আপনাদেরকে সর্বশেষ যে বিষয়টা অনুরোধটুকু রাখতে চাই, ইসলামী ছাত্র শিবির আপনাদেরই সন্তান, ইসলামী ছাত্র শিবির আপনাদেরই ভাই, আপনাদের ছোট ভাই, আপনাদের সন্তানের মতো। ইসলামী ছাত্র শিবিরকে আপনার হৃদয় দিয়ে ভালোবাসবেন। ইসলামী ছাত্র শিবির আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনাদের প্রত্যেকটা কল্যাণকর কাজে ইসলামী ছাত্র শিবির সবার আগে আপনাদের কাছে চলে আসবে ইনশাআল্লাহ। আপনার ছাত্রদের ফোন দিবেন। আমরা শুধুমাত্র মনে করি না আমরা একটা ছাত্র সংগঠন শুধুমাত্র ছাত্রদেরকে কাজ করি, আমরা সবার তরে কাজ করবো ইনশাআল্লাহ। আমরা খাদিম মনে করি আমাদের নিজেদেরকে, আমরা নেতা মনে করি না। আমাদের সঙ্গে নেতাগিরি করার সুযোগ নেই। আমাদের সঙ্গে এখানে আছে শুধুমাত্র হৃদ্যতাপূর্ণ একটা সম্পর্ক, একটা ভালোবাসা আছে, ছাত্রদের কল্যাণ নিয়ে, দেশের কল্যাণ নিয়ে আমরা কাজ করতে চাই। আপনাদের দোয়া ভালোবাসা হবে আমাদের পথ চলা, আল্লাহর সাহায্য হবে আমাদের পথ চলা। আমরা আপনাদের পাশে পেতে চাই।
আমরা এই আমাদের সংবিধান এবং কর্মপদ্ধতিকে ফলো করে আমাদের সকল কাজগুলো করে থাকি। আমাদের নির্দিষ্ট একটা ভিশন আছে, সে ভিশনটাকে নিয়ে আমরা কাজ করি। আমাদের ভিশনটা হচ্ছে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরি করা। আমরা এই দেশটাকে এমন কিছু মানুষ উপহার দিতে চাই যে মানুষগুলো শুধুমাত্র ব্যক্তিকেন্দ্রিক হবে না, এককেন্দ্রিক হবে না, যে মানুষগুলো হবে সবার তরে।
আমরা কোরআনের শিক্ষা নিয়ে চলি। আল্লাহর প্রিয় রাসূল যেভাবে চরম শত্রুর সাথে যেভাবে সুন্দরভাবে আচরণ করে চলতেন, আমরাও ঠিক সেই একই ধারাবাহিকতায় সেভাবে চলতে চাই। কেন জানি কিছু ভাইরা আমাদেরকে শত্রু মনে করেন, কিন্তু আমরা আসলে প্রকৃতার্থে কাউকে আমরা শত্রু মনে করি না। আমরা সবাইকে আমাদের ভাই এবং আমাদের বন্ধু মনে করি। কিন্তু তারা কোন উদ্দেশ্যে যে আমাদেরকে শত্রু ভাবেন সেটা তারাই ভালো বলতে পারবেন। তো আমি আপনাদের কাছে এক নম্বর যে অনুরোধটা রাখতে চাই, যে জাতিকে সত্যটা জানানোর সুযোগ সবাই পায় না। আল্লাহ আপনাদেরকে সে সুযোগটা করে দিয়েছেন। সত্যটাকে উপস্থাপন করার জন্য সৎ সাহস প্রয়োজন হয়। আমি দৃঢ় আশাবাদী আপনাদের সে সৎ সাহস আছে। অনেকে জালিমের জুলুমের কারণে সেই সত্যটাকে প্রকাশ করার সুযোগ পান নাই, কিন্তু আলহামদুলিল্লাহ এখন সে সুযোগটা এসেছে সত্যটাকে জাতির সামনে উপস্থাপন করার। আপনার সামনে যখন কোনো বিষয় আসবে, আপনি সেটা আগে জাস্টিফাই করবেন যে আসলে সত্য কিনা। সত্য হলে আপনি সেটা প্রচার করবেন। ইসলামী ছাত্র শিবিরের সম্পর্কেও একই কথা মহানগর সভাপতি বলেছেন যে আমাদের সম্পর্কে কোনো নেগেটিভ বিষয় আসলে আপনারা সেটা প্রচার করবেন, আমরা সেখানে না করব না আপনাদের। তবে একটা বিষয় শুধু একটু অনুরোধ রাখতে চাই, আপনি সেটা প্রচার করার আগে একটু কনফার্ম হয়ে নেবেন দায়িত্বশীলদের মধ্য দিয়ে। কারণ আমি আমার বক্তব্যের শুরুতে বলেছি যে আমরা কাউকে শত্রু মনে করি না, কিন্তু কেন জানি আমাদের কিছু ভাইয়েরা আমাদেরকে শত্রু মনে করেন। আপনারা দেখেছেন এই বর্তমান সিচুয়েশনে আমাদের পাঁচ তারিখের পর থেকে কিছু বিশৃঙ্খলাকারী তারা অনুপ্রবেশ করে বা ছাত্রলীগের বা অন্যান্য সংগঠনের কিছু যুবকরা তারা কিছু ফেতনা ফাসাদ সৃষ্টি করে নিজেদেরকে শিবির পরিচয় দিয়েছে আপনাদের এই মহানগরীতে। কিন্তু আমাদের মহানগর সভাপতি ভাইয়ের নির্দেশনায় সকল ভাইরা খোঁজ নিয়ে দেখেছেন যে আসলেই প্রকৃতার্থে তারা কেউ আমাদের সংগঠনের না, বাইরের কিছু মানুষ। তো সেজন্য আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই যে সত্যটাকে আপনারা প্রচার করবেন, কিন্তু সত্যটা প্রচার করতে গিয়ে যাতে এমনটা না হয়ে যায় যে আসলে আপনি একটা মিথ্যাকে সত্য বলে চালিয়ে দিচ্ছেন। আপনার প্রত্যেকটা কথা যেমন রেকর্ড হচ্ছে, আপনার ভালো কাজগুলোর জন্য, সত্যটা প্রকাশ করার জন্য যেমনভাবে আপনি পুরস্কৃত হবেন, আবার একটা মিথ্যা প্রচার করার কারণে আল্লাহ কিন্তু আপনাকে কালকে আমাদের ময়দানে আটকাবেন। কারণ আপনি একজন সাংবাদিক হিসেবে যখন আপনি একটা মিথ্যা প্রচার করেন, তখন শুধু এই একটা মিথ্যা আপনার মধ্যেই থাকে না, তখন সেটা সারা জাতির মধ্যে ছড়িয়ে যায়। আর এখন তো আর শুধুমাত্র দেশের মধ্যে থাকছে না, এটা সার্বজনীন সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। তো সেজন্য এই জায়গা থেকে অনুরোধ থাকবে আপনাদের কাছে আবারও যে সত্যটাকে প্রচার করুন সাহসের সাথে।